আলিম শেখ ভাইয়ের কাছ থেকে, অর্থাৎ ভোলতা গাউছিয়া নারায়ণগঞ্জ অঞ্চল থেকে সেই সমস্ত খামারি ভাইয়েরা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন আলিম শেখ ভাইয়ের কাছ থেকে এই খাদ্যটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে এখন চলছে একটি গাড়ি লোড, আর এই গাড়ি লোডটা হচ্ছে আমাদের আলিম শেখ ভাইয়ের। তিনি ভোলতা গাউছিয়া নারায়ণগঞ্জ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা সংগ্রহ করছেন। তিনি হলেন মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার। আমরা সেই আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, zero one nine three one one nine eight two eight zero. এটা হলো আলিম শেখ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিড প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গোখাদ্যটা সংগ্রহ করতে চান আলিম শেখ ভাইয়ের কাছ থেকে, অর্থাৎ ভোলতা গাউছিয়া নারায়ণগঞ্জ অঞ্চল থেকে, সেই সমস্ত খামারি ভাইরা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন আলিম শেখ ভাইয়ের কাছ থেকে এই খাদ্যটা। তো আমরা এখন আসি মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারের গুণগত মান সম্পর্কে এবং এই খাবারটা কোন কোন উপকরণ দিয়ে প্রস্তুত হয়ে আপনাদের কাছে যাচ্ছে সেই বিষয়ে। আসুন শুরুতেই আমরা শুনবো আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট।
এটা মাসকালের ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালভো। স্যালভো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন সেটা। এখন শুনবো আপনাদেরকে আমরা কিভাবে এই খাদ্যটা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি সেই কথা। প্রিয় ভাইরা, আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে সারা বাংলাদেশের খামারি ভাইদেরকে পৌঁছে দিচ্ছি সাঁইত্রিশ কেজি ওজনের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা, যেটি আমাদের খামারি ভাইদের কাছেই ইতিমধ্যেই একটা ভালো মানের খাদ্য হিসেবে পরিচিতি লাভ করেছে। এবং এই খাদ্যটা খামারি ভাইরা তাদের নিজ নিজ পশুকে খাওয়ানোর জন্য এই পাবনা থেকে বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে নিয়ে যাচ্ছেন।
আমরা এই খাদ্যটা যারা ডিলারশিপ হিসেবে নিচ্ছেন বিভিন্ন অঞ্চলে, সে ভাইদের কাছে থেকে একটু আপনাদেরকে বলতে চাই, যারা এই খাদ্যটা সংগ্রহ করে ডিলারশিপ নিতে চান, অর্থাৎ ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, সেই সমস্ত ভাইরা, অথবা যারা বড় খামারি আছেন মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে সরাসরি নিয়ে আপনার গরুগুলোকে খাওয়াবেন এমন ভাইরা, অথবা যারা স্বল্প পরিসরে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখতে চান, বা আপনি ছোট খামারি অল্পই আপনি গরু লালন পালন করেন, আপনি প্রয়োজনও আপনার অল্প, আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সাঁইত্রিশ কেজি ওজনের মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো এই খাদ্যগুলো আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।